মানুষের ভালোবাসা বুঝলো না, প্রেম বুঝলো না।
পলাশ, ঢাকা যেতেছি পড়ালেখা করতে, আমার কি মন খারাপ লাগতেছে না বলো?
ঠিক আছে যাও।
আমার জন্য অপেক্ষা করবা তো না?
করবো তোমার জন্য। আচ্ছা ধরো তোমার জন্য অপেক্ষা করলাম, ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পটে গেলাম বা ক্রাশ খাইলাম, তখন
লাঠিতে ধরে নিয়ে দিব,
অপেক্ষা করবো তোমার জন্য।
জড়ায় ধরি,
আশেপাশে মানুষ দেখে ফেলাইলে তোমার সাথে কি আমার এখন জড়া ধরার মতো প্রেমটা হয়েছে?
সাবধানে যাও।
আচ্ছা
হ্যালো,
ঢাকা কেমন লাগতেছে?
ঢাকার মতোই মনে হইতেছে।
রুমমেটটা কেমন?
না, রুমমেট তো ভালোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি পলাশ, আমি তো লেখাপড়া করতে আসছি ঢাকায়, তাই না? কে কেমন সেটা দেখতে আসিনি।
আমার কথা মনে পড়ে?
না, যদি বলি তোমার অনেক মিস করতেছি, চলে আসো তো ঢাকায়।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
আচ্ছা,
আমি বুঝতেছি তো, এভাবে ভাঙা পড়ো না। দেখো তুমি যদি তুমি যদি শক্ত না থাকো, আমি জানি আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি, কিন্তু বাবা মা সারা জীবন কারো থাকে না।
শক্ত হওয়ার আর কিছু নাই।
বলতেছো তুমি এগুলা সব শেষ হয়ে গেল মানে? এখন আন্টিরে কে সামলাবে? তোমার সামলাইতে হবে, তোমার বাড়ি ঘর, আঙ্কেলের রেখা যান, ওইখানে তো বসতে হবে, তোমার সময় দিতে হবে। আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। এই শোন, এই কি অবস্থা রে, মানে পলাশ আমি অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, মানে কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে। কি অবস্থা? কথাটা তো হয়েছে।
ওই আমাকে পাঠাইছে, বললো তোমার নাকি দুদিন ধরে ফোন বন্ধ, এজন্য আমাকে খোঁজ নিতে পাঠাইলো।
সেগুলো বাড়াইছে।
তোমার মোবাইলটা ভাঙলো কিভাবে বলতো?
আরে আর বইলো না, কাস্টমার আসছিল একজন।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, আমি কিন্তু সামনের সপ্তাহে বাড়ি আসতেছি।
সত্যি?
সত্যি।
সময় দিবা না আমাদের?
আমি আগে আসি রে বাবা, তারপর দেখা যাবে কোথায় দেখা করবো।
কি রে মা,
তোমার একটু দেখতে ইচ্ছে করতেছিল, এজন্য চলে আসছি।
ভালো করছিস, আমারও মনটা খুব খারাপ লাগতেছিল, তোরে দেখতে ইচ্ছে করতেছে। চল।
মানুষের জীবন যে কখন কেমনি চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। বুঝছো? তুমি ঢাকায় আসলে না, তোমার পড়াশোনাটাও হলো না।
হয় নাই হবে, যাবো।
তুমি এখন ঢাকায় এসে কি করবে? এখন ঢাকায় যাই কি করবে বলো?
পড়ালেখা, সাথে থাকবো একই শহরে।
প্রত্যেকদিন দেখা করব, কথা বলবো। তোমার ছাড়া খুব কষ্ট হয়।
কোথাও যাওয়া উচিত না। আর এখন ঢাকায় এসে আসলে কিছু হবে না, অনেক দেরি হয়ে গেছে। মন দিয়া ব্যবসা বাণিজ্যটা করো, এটা কাজ।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
আরে বলো বলো।
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার চলছে নাকি?
তুমি কি পাগল হইছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো কইছি না? একটা কথা মনে রাখবা, চৌধুরীর জবান এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
তো ঠিক আছে, যাই চল।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, হ্যাঁ, তারপর আব্বার এসব বলে দিছে। আর বিয়ের জন্য উঠে পড়া লাগছে। আমার এবার সে বিয়ে দিয়েই ছাড়বে।
মাথা ঠিক আছে তোমার? কি করলে তুমি? বিয়া বিয়া ঠিক করছে মানে?
তুমি খালি বুঝো না, তোমারে কত করে বলছি যে আমার সাথে চলো ঢাকা, একসাথে গ্রাজুয়েশনটা শেষ করি।
তা আমার সাথে কি হয়েছে তুমি জানো না?
দেখো, আমার হাতে যতদূর সম্ভব যা করা দরকার আমি করবো।
ভালোবাসার মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমিও করব। আমি কি বলছি আমি করবো না চেষ্টা? আমি তো চেষ্টা করবো বললামই, কিন্তু আমার হাতে যদি কিছু না থাকে, আমি যদি কিছু না করতে পারি, আমার ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিও মানে কি? হ্যাঁ, ক্ষমা করে দিও মানে কি? কথা কও। একদিনের সম্পর্ক আমার তোমার সাথে, যে আমি এক জায়গায় বিয়ে হয়ে যাবার চুপচাপ এনে বসে থাকবো? আমি আমি তো দশ জনকে ভালোবাসি না যে একজনের বিয়ে হয়ে গেলে আমি আর নয় জনের নিয়ে থাকুম এই জায়গায়।
আমি বুঝতেছি।
তুমি বুঝতেছো না? তুমি তুমি বুঝতেছো।
তুমি বুঝতেছো না।
একটু স্লোগান উঠানছিস।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম, একই কলেজে পড়তাম, একটু কথা ছিল।
বাবা, আমি তোমরা একসাথে পড়ি। আমি তোমার বাবার মৃত্যুতে গেছিলাম, কিন্তু ও তো বাড়িতে নাই। এই যুগের পোলাপান তোমাদের ভাবসাবই বোঝা মুশকিল, কখন কোথায় যায় কিচ্ছু বলে না।
ফোন দিছিলাম ধরে নাই, আর সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইতেছি।
কি বলবো বাবা, মাঝে মধ্যে আমার ফোনও ধরে না মেঘলা। আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে যাব। হ্যাঁ তুই আইসো আইসো বাবা, যখন খুশি আইসো। তুমি মেঘলার বন্ধু, এই বাড়ির দরজা তোমার জন্য খোলা।
তোমার কালকে দিয়ে খুঁজতেছি, কইছিলা?
থাকবো। আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন কোন বান্ধবীর বিয়ে?
মেঘলা। যেমন ভাব করতেছো কিছুই জানো না। কেন ও তোমাকে কিছু বলে নাই? কাল পছন্দ করেছে, কালকে বিয়ে হয়ে যেত।
হ্যাঁ, সবাইকে সবাইকে দাওয়াত দিতে। কি করো?
ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
আজকালকার ছেলেমেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক।
ওই ছেলেটা আমি।
এখানে দুই দুইটা ফ্যামিলির ব্যাপার, এখানে মান ইজ্জত সম্মান জড়িত আছে। কেন তুমি শুধু শুধু ঢুকতেছো? আর একটা ভালো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তোমার মতো এরকম হাজারো ছেলের আমদামি হয়। তো আমরা চাইতেছি না তুমি এর মধ্যে ঢোকো। আর যদি ঢুই
আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, সম্মানের কারণে তোর জিহ্বাটা আমি কাটলাম না।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা, ভাঙলা না কেন?
তোমার সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম, তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক, অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে। অনেক তো হয়েছে, আর তো আর তো পারতেছি না আমি।
বাড়িতে আইসা এই কথাগুলো বলো না কেন?
তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না, তুমিও রাখবা না। তোমার সেদিন আমি এত স্পষ্ট করে সহজভাবে বলে দিলাম যে আমি তোমার পছন্দ করি না।
ডাকছি কারণ ভালোবাসি, লজ্জা করে না কারণ ভালোবাসি।
আমিও ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা মেনটেন করতে পারো না।
প্লিজ চাই, আমি তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করব। ওইখানে আইসা খালি বইলা যেও যে তুমি আমারে ভালোবাসো। এতবার যে বলছো ভালোবাসো না, এই কথাটা মিথ্যা। আমি অপেক্ষা করবো তোমার জন্য।
কর অপেক্ষা, আমি আসবো না।
বিষয়টা আমার ভালো ঠেকতেছে না। বিষয়টা বাড়ার আগে এইখানেই শেষ করতে হইব। তাড়াতাড়ি হয়ে গেছে আমার।
আব্বা, তোমার ফাইল ধরে আব্বা, আব্বা তুমি যেখানে বিয়ে ঠিক করবো আমার, আমি সেখানে রাজি, কিন্তু আব্বা পলাশের কোনো ক্ষতি।
তুই সত্যি কইতেছস? আমি যেখানে বিয়ে দেবো সেখানেই রাজি?